স্বরচিত কবিতা পড়ছি আমি অর্ঘ্য সেন। কবিতারা ঝুলে আছে লাউয়ের মাচায়। কবিমশাই, আপনাকে কোথায় বসাই? আপাতত এখানেই বসুন, রসুন, আপনাকে কিছু কথা নিবেদন করি যথা। পাঞ্জাবি পাতলুন পরে মাঞ্জা দিয়ে এক মাথা রুক্ষ চুলে দুঃখ ভুলে কি যে লেখেন ছাই পাঁশ 12 মাস, খুশি করা ভুসি মাল, প্রভুদের পাদপদ্ম চেটে বুকে হেঁটে সরীসৃপ যেন পরিতৃপ্তি মেলে এতে। এবার রাস্তায় নামো, থামো হোঁচটের মতো আত্মগত। বলি কবিবাবু অনেক তো হলো, বায়বীয় মেঘে উড়েছ অনেক ফাঁপা ফানুসের মতো, মানুষের মতো নয়, ক্ষত ছয় বুকে নিয়ে বাঁচে যে মানুষ তার মতো নয়, তাই ভয়। পঞ্চমী চাঁদ ফাঁদ, ফাল্গুনি হাওয়া কষ্ট পাওয়া, জীবনকে ভুলে থাকা, ঝুলে থাকা আকাশ মোটায়, অদ্ভুত দিগন্ত ছেড়ে বাঁশের খোঁটায় বাঁধা থাকা, মাঠ ফাঁকা, নেই ঘাস ধুধু, দীর্ঘশ্বাস শুধু। এ তল্লাটে বড় লাট আসেনি কখনো, এ পাড়ায় দিন চলে অনিচ্ছায়, রায়েদের খোঁড়া খুঁড়ো গাই গরুটির মতো চলে দিন খুঁড়িয়ে খুঁড়িয়ে। লোকে বলে বাসিন্দারা গিয়েছে বুড়িয়ে, হয়তোবা ঠিকই বলে, কথার ছলে তাই মনে হয়। এ তালুকে শালুকের ফুল খেয়ে বেঁচে থাকে অনেক মানুষ, মহল্লায় হল্লা নিয়ে বেঁচে থাকে অধিক মানুষ। কোমর ভোর জলে নেমে হিঞ্চে শাক খোঁটে, কলমিও জোটে কদাচিৎ। ওদিকে দাওয়ায় বসে গ্রামীণ হাওয়ায় কাঁধে জহিরের জরু, বাঁধে গরু পরাণের বাপ। মনস্তাপ একটাই, তার ছোট ভাই মরে গেছে সেবার দাঙ্গায়, ঝড়ে ভাঙা রাঙা শিরীষের মতো। ভ্রমণ বিলাসী চাঁদ এ পাড়ায়ও ঘুরে যায় ঘোরার আগ্রহে, সূর্য তার পরিশ্রমী ঘাড় নিয়ে বলদের মতো ফেরে ঘরে। সন্ধ্যা নামে বন্ধা সন্ধ্যা কাহার পাড়ায়, টিমটিমে পিদিম জলে স্বস্তির বস্তিতে। পীরের দরগায় যাই, বর্গা চাষ করি, গিন্নি সিন্নি মানে জমিন গায়েব করে আমিন সাহেব। এদিকে উদম টাড়ে কোন রানে রুয়ে গেছে ধান, ভগবান ভগবান।
মাঠ ফুটি ফাটা, ছিটে ফোঁটা জল নেই, খরাক্রান্ত মানুষেরা বোবা আকাশের দিকে দৃষ্টি তুলে বৃষ্টি ভিক্ষা চায়, শিক্ষা চায় না কো, জেনে রাখো। সেচের ব্যবস্থা চায়, সুস্থির গার্হস্থ্যি চায়, বিজ্ঞানের দায়। ওদিকে হারান মাঝি হাঁক দেয়, চলো ভাই দরিয়ায় পানসি ভাসাই, এই যাই। এদিকে চাঁদের টানে বান ডাকে, গাঁওগঞ্জ জলময়, খেতি জলে উছুক ডুবুক, গালে হাত দিয়ে বসে বিধাতাকে গাল পাড়ে উজিরন বিবি, ও জল রাক্ষসী তুই পানের বরজ কেড়ে নিবি। থান বাথানের ঘোর কেটে যায় বাঁধ ভাঙা তোড়ে, কোথা যাস বাপধন মোকে ছেড়ে কোথা যাস ওরে। এ পাড়ায় বানভাসী মানুষেরা ত্রাণ চায়, খয়রাতি চায়, পায় কিছু পায়, বেশি যায় অন্যের পকেটে। চাষির রক্তের ঋণ হিরে হয়ে ফুটে থাকে জোদ্দারের বউয়ের লকেটে। সমাজ সেবিকা এসে হেসে হেসে পাশেতে দাঁড়ান, ঠান্ডা কিছু নিয়ে আয় ওরে হারান। অন্নপূর্ণা যেন বিপদের দিনে কিছু দেন, পরিবর্তে খাটো হে বেগার, ধান তুলে দিতে হবে 20 মণ তেনাকে এবার। কালে ভদ্রে এখানেও আসেন নেতারা, পুরনো কেতায় একই বক্তৃতার ঢঙে দিয়ে যান রংচঙে বহু প্রতিশ্রুতি, স্তব স্তুতি কিছু। স্তাবক আমলারা হাঁটে হামলে পড়ে তাঁর পিছু পিছু। এবার জলের কল বসে যাবে সন্ন্যাসী পাড়ায়, এবার রাস্তাঘাট সংস্কার করা হবে মধুমিস্ত্রি লেনে, স্কুল স্থাপন হবে এঁদো পুকুরের বুক জুড়ে, পাতকুয়া হবে মাটি খুঁড়ে। এবার রেশন পাবে, কেরোসিনও পাবে, কল্পতরু আমি। চাল ডাল নুন পাবে, সস্তায় বেগুন খাবে, আগে ভোট দাও, ম্যাজিকের মতো ঠিক মিলে যাবে যা যা তুমি চাও। তাই বলি কবিবাবু, নেমে এসো মাঠের মুঠোয়, পায়ে পায়ে সন্ধে জল গায়ে। এখানে ভোরের মাঠ চোখ রগড়ায় ঘাসে পড়ে থাকে বেজন্মা আবাদ, অনাহারে মরে যায় নতুন বউয়ের কত স্বাদ। কাণ্ডজ্ঞানহীন বাস ভ্রাম্যমান গ্রাম্য পথে মোবিলের মসৃণতা ঢালে, দুলকি চালে ঝাঁকা নিয়ে হাঁটুরে দৌড়োয় গরু বাঁধা ঘোষের খাটালে। মেঠো পথে সাইকেলের ঘুন্টি বাজে তার মাঝে মাঝে, বালিকার বেলা যায় সাতবাড়ি কাজে আর রোদ্দুরের ঝাঁঝে। কবিতারা অন্য কোথা নেই, নেই কোনো ভুলে কিংবা ফুলের খাঁচায়, কবিতারা ঝুলে আছে এইখানে স্থির লাউয়ের মাচায়। কি।